নমস্কার সবাইকে, welcome my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আর সকালটা শুরু করলাম আমার গোপাল সোনাকে দিয়ে। আজকে আমি গোপাল সোনার পূজা করছি। আর আজকে হচ্ছে, আজকের দিনটা ছিল মঙ্গলবার, ছিল বা লোকনাথ বাবা ব্রহ্মচারীর আবির্ভাব তিথি।
পদের মিষ্টি ফল ফুল টুল দিয়ে গুছিয়ে নিয়েছি। এবার পুজোর আয়োজন চলছে। এটা করবো আজকে কৌশিকী অমাবস্যা,
তো সেই উপলক্ষে আমি একটু ভগবানকে আর মা কালীকে একটু পূজা দিচ্ছি।
জন্য সেবা চলতেছে।
5 রকমের ফল, মিষ্টি, তারপরে একটু সিদ্ধ ভাত লাগাবো, একটু সিদ্ধ ভাত করে নিয়েছিলাম। তাই দেখো আমি কীভাবে পূজা দিচ্ছি ভগবানকে, তোমাদের সাথে শেয়ার করছি।
ভগবান নেয় আমার হাত থেকে।
এই হচ্ছে আমার পুজোর ঘর, এটা হচ্ছে আমাদের পুজোর ঘর। তো আমি ভগবানের পুজোর জন্য সব কিছু গুছিয়ে নিলাম।
হ্যাঁ, এটা খেয়ে দেন।
ভগবানকে স্নান করিয়ে, স্নানের জলে একটু গঙ্গা জল মিশিয়ে নিলাম। আর এভাবে আমি আস্তে আস্তে সুন্দর করে ভগবানের সেবা দিতে খুব ভালোবাসি, ভগবানকে সেবা করতে খুব ভালোবাসি। একটু পূজা করছিলাম ভগবানের। তো ভগবানকে স্নান করিয়ে ভগবানকে ফুল চন্দন, তারপরে সুন্দর করে ভগবানের আসনটাকে সাজিয়ে খুব ভালো করে সুন্দর করে ভগবানের ভোগ লাগাবো। আর আজকে আমি দুধ পাইনি, যেহেতু আমাদের দুধওয়ালাকে আগে বলা হয়নি, তাই আমি গুঁড়ো দুধটাকে একটু ওই জলের মধ্যে গুলিয়ে নিলাম। আর হচ্ছে এদিকে গুঁড়া দুধটাকে জলে গুলিয়ে আমি এটাকে লিকুইড দুধ বানিয়ে নিলাম, কারণ আমাদের মন্দিরে শিবলিঙ্গ আছে, ওনাকে দেব। তো আর এইদিকে আমি চন্দন ঘষে নিচ্ছি গোপাল সোনার জন্য, গোপাকে স্নান করাবো। তো এই দেখো তোমরা, চন্দন ঘষা হয়ে গেছে, হয়ে যাচ্ছে সুন্দর করে। আর তোমরা কে কীভাবে ভগবানের পূজা দাও আমাকে একটু কমেন্ট করে জানাবা। আর ভালো লাগলে আমার ভিডিওটা সবাই একটু বেশি বেশি দেখবা, লাইক কমেন্ট শেয়ার করবা প্লিজ। তোমাদের সাপোর্টেই আমার এই ছোটো আইডিটা অনেক বড় হতে পারে। আর অবশ্যই সবার সাপোর্ট চাই, সবার আশীর্বাদ ও ভালোবাসা চাই।
আমার গপু এখন চান করবে,
এই দেখো আমার গোপু সোনা, আমার গোপুটা না অনেক সুন্দর।
সোনাকে স্নান করিয়ে নেব।
আমি গোপুটাকে এত ভালোবাসি কি বলবো। আমি গোপুটাকে খুব মিস করি। কেন মিস করি জানো? আমাদের বাড়িটা হচ্ছে উপরে, আর আমার গোপুর মন্দির হচ্ছে নিচে। কেননা ওটা হচ্ছে প্রতিষ্ঠিত করা আমাদের কালী মন্দির। তো কালী মন্দির প্রতিষ্ঠিত করা তো তার জন্য নাকি গোপুকে উপরে আনা যাবে না, মন্দির উপরে আনা যাবে না। না হলে আমাদের মন্দিরটা আমাদের তিনতলাতেই থাকতো। কিন্তু এখন ওখানে আমাদের থান দেওয়া হয়েছে মা কালীকে, মা কালী ওখানে থাকে। কী করে গোপুকে নিয়ে আসি আর মা কালীকে ওখানে একা ফেলে রেখে আসি। তো ওগুলা নাকি ওভাবে নাকি আনা যায় না, তাই ওখান থেকে গোপুকে আনতে পারছি না, পারা যাবে না বলে আমাদের মন্দিরটা নিয়েছে।
তোমার নামে
আর আমরা থাকছি এখন তিনতলাতে।
তা আমার গ্লাস বোতল ভালোই তো রাত বেড়া চলছে।
আগে আমাদের পুরোনো বাড়ি ওখানেই ছিল, আমরা ওখানেই থাকতাম। তবে এই যে 4 মাস কি 5 মাস হবে আমরা উপরে আসছি আমাদের উপর বাড়িতে।
হ্যাঁ।
এই যে আমার গোপু সোনা সেজে জামা পরিয়ে দিয়েছি। আর এই দেখো ফল মিষ্টি, আর এদিকে একটু সিদ্ধ ভাত করেছিলাম মুগ ডাল ছিটিয়ে এত অন্ন দিয়ে ভগবানের জন্য, এক সিদ্ধ ভাত আলু দিয়ে। তো আমার গোপু সোনাকে সাজানো গোছানো সব পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। ভোগ দর্শন করলাম তোমাদেরকে। আর গোপু আমার কি লক্ষ্মী দেখো, কি খুশি, সুন্দর মিষ্টিভাবে বসে আছে। ভোগটা দর্শন করো তোমরা, তাই তোমাদের একটু ভোগ দর্শন করালাম। তারপরে এই যে ভোগ লাগিয়ে প্রসাদ খেয়ে নিলাম। তারপরে দুপুরে রান্না বান্নার কাজে চলে আসলাম। আজকে রান্না দুপুরে ছিল একটু পুঁই শাকের বড়া। তো পুঁই শাক চালের গুঁড়া দিয়ে পুঁই পাতাটা ভেজে নিচ্ছিলাম। এটা কিন্তু ভীষণ ভালো লাগে গরম গরম। আমি তো রান্না করছিলাম আর খাচ্ছিলাম, তো আমার ভীষণ প্রিয়। আর একটু ভীষণ প্রিয় বলতে একটু বড়া ঠড়া হলে খুব ভালো লাগে। আর এদিকে মূলা শাক, পুঁই শাক এগুলো কেটে নেব। আর বাইরে বৃষ্টি হচ্ছে, এদিকে দেখো, এদিকে রান্না করছি আর বৃষ্টি হচ্ছে, ভালোই লাগছিল আমার বেশ বৃষ্টি দেখতে। তো রান্নার মধ্যে একটু গরম গরম লাগছিল রান্না করতে করতে। যাই হোক, একটু বাইরে একটু বৃষ্টি দেখতে আসলাম। বৃষ্টিটা দেখতে দেখতে একটু ঠান্ডা ঠান্ডাও মনে হচ্ছিল। তো সবার জন্য বৃষ্টিটা শুভ হয় না, কারো কারোর জন্য অশুভ হয়, কিন্তু আমার কাছে ভালোই লাগে। কারণ নিচে থাকলে যখন বৃষ্টি হতো তখন কাদা নোংরা হয়ে যেত, ভালো লাগতো না। কিন্তু এখন উপরে তো কাদা হয় না, তার জন্য বৃষ্টিটা এখন ভালো লাগে আমার। আর এই যে এদিকে রান্না করছি আর বৃষ্টি দেখতেছি আমি। এই দেখো বড়া হয়ে গেছে। তারপরে মূলো শাক কেটে মূলো শাকটাকে বসিয়ে দিয়েছিলাম, মূলো শাকটা আমার হয়ে গেছে। তারপরে হচ্ছে মূলো শাকটা রান্না করে নেব, মূলো শাকটা নামিয়ে নেবো। আর মূলো শাকটা খেতে ভালোবাসো আমাকে একটু কমেন্ট করে জানাবা। গরম ভাতের সাথে মূলা শাক, সাথে একটা শুকনো লঙ্কা ভেজে নিলে গরম গরম মচমচা খেতে ভীষণ ভালো লাগে। তারপরে এই যে পুঁই শাক সাথে ঝিঙ্গা আলু দিয়ে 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 একটা ভাজি সবজি করব। আর এদিকে সোনামণি খেলা করতেছে, এই দেখো বসাই রাখছি, কি সুন্দর, কোনো ডিস্টার্ব করে না আমাকে রান্না করার সময়। ও যদি এভাবে খেলনাপাতিগুলো বসিয়ে দিই খুব ভালো খেলা করে।
গৌরী, তাকাও তাকাও
আর এই যে সোনামণি ঘুম থেকে উঠে গেছে।
দেখি, এ মা কি সাজছে দেখি।
আর এই দেখো আমার বড় মেয়েটাকে কি সাজিয়ে দিয়েছে, দেখো অবস্থা আমার সোনামণির।
এই সুপনক্কা,
নাকটার মধ্যে লিপস্টিক পরাই দিচ্ছে, ভুরুতে কি রকম কাজল দিয়ে দিচ্ছে।
হুম হুম,
আর ও তো বাবুল নিয়ে খেলায় ব্যস্ত। আর ওর একটা দিদি আছে, সে আসছে, তার সাথেও আজকে আমরা একটু লোকনাথ বাবার মন্দিরে যাব, লোকনাথ বাবাকে দর্শন করতে।
হাসি দাও। সি I Gauri,
এই যে দুজনে মিলে খেলাধুলা করছে, দেখো
ফুকি।
কি তাদের খেলার স্টাইল। সে তো ভিডিও করছে দেখে তাকাই আছে চুপ করে, এখন সে কিছুই বোঝে না, কিন্তু আর সে তো খুব মনোযোগ দিয়ে খেলাধুলা করছে।
ভালো করে সিদ্ধ করে নিলাম।
তারপরে করে নিলাম একটু জিরা সম্বার দিয়ে নুডলস ওদের জন্য। এই যে জিরা সম্বার দিয়ে নুডলস করছি।
ভালো করে নুডলসটাকে ধুয়ে নেব,
তো ফার্স্টে নুডলসটাকে ভালো করে সিদ্ধ করে জল মানে একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে ঝরিয়ে নেব।
জল ঝরা দিয়ে রেখে দেব।
এই যে ঠান্ডা জল দিয়ে দিচ্ছি, একটু জল ঝরিয়ে নেব, তারপরে দিয়ে দেবো।
আর এদিকে আলু আর কাঁচামরিচ কেটে রেখেছি, এটাকেও একটু ধুয়ে নেব।
আর এদিকে আলু আর কাঁচামরিচ কেটে নিলাম।
আজকে জিরা দিয়ে কীভাবে আমি নুডলস রান্না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি।
তো একটু অল্প একটু আলু দেবো, যেহেতু আমি এক প্যাকেট নুডলস নিয়েছিলাম, তো বেশি একটা আলু দেবো না, কারণ বেশি আলু দিলে ভালো লাগবে না। এবার কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে।
এই যে সাদা জিরে দিয়ে দিচ্ছি।
এর মধ্যে আমি আলু দিয়ে দিব। এই যে সাদা জিরে সম্বার দেব, তারপরে আমি আলু দেব, তারপরে আলুগুলোকে ভালো করে ভেজে নেব।
এই দেখো কীভাবে জিরে সম্বার দিয়ে আজকে নুডলস রান্না করি। আলুটা সুন্দর ভাজা হয়ে গেছে, এবার আলুগুলোকে দিয়ে দিব।
এই দেখো তোমরা, জিরেটা যেন একটু ভালোভাবে ফোড়ন হয়, তাহলে পারফিউমটা আসবে সুন্দর, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে এই আলু দিয়ে জিরে সম্বার দিয়ে ম্যাগিটা করতে।
একটু জল দিয়ে দিয়েছিলাম আলুটা সেদ্ধ করার জন্য। আর মশলাটা দিয়ে দিব। কোনো লবণ অ্যাড করিনি, লবণ ছাড়া রান্না করি, কারণ এই মশলাতে লবণ আছে, এই লবণে হয়ে যাবে।
আর আমি এতে নুন ইউজ করবো করিনি, কারণ এই যে মশলাটা দিলাম এটাতেই অনেকটা নুন হয়ে যায়, এই নুনে আমার হয়ে যায়, আর নুন লাগবে না।
এটাকে
আর নুনটা দিলে পরে পরে মনে হয় যেন একটু বেশি নোনতা নোনতা হয়ে গেছে, তখন খেতে ভালো লাগে না।
ভালো করে আলুটাকে ভেজে নেব মশলা।
তো নুন ছাড়াই করতেছি। এই দেখো আলুটাকে ভালো করে ভাজে নেব, বেশ সুন্দর করে আলুটা সিদ্ধ সিদ্ধ হয়ে গেলে তারপরে ম্যাগিটাকে দিয়ে দেবো।
আলু ভাজা হয়ে গেছে, সেদ্ধ করে রাখা ম্যাগি দিয়ে দিলাম।
এই ম্যাগি দিয়ে দিলাম, আলু সিদ্ধ হয়ে গেছে।
কাকে কেন
তারপরে বিকেলে নুডলস খেয়ে ওদের একটু রেডি করিয়ে তারপর চলে যাবো লোকনাথ বাবার মন্দিরে।
আমি আসছি, দাঁড়াও।
লোকনাথ বাবার মন্দির আমাদের গ্রামে, কারণ এখানে আমাদের প্রতি বছর লোকনাথ বাবার জন্মতিথিতে বার্ষিকী করা হয়। আর হচ্ছে লোকনাথ বাবার 19শে জ্যৈষ্ঠের দিন। আর এই জন্মতিথিটা কবে পড়ে সঠিক বলতে পারবো না, যখন পড়ে তখনই করে। 19শে জ্যৈষ্ঠের দিন আমাদের সকালে বাল্যভোগ দেয়, দুপুরে রাজভোগ হয়। আর এই জন্মতিথিতেও তাই করে, সকালে রাজভোগ দেয়, বাল্যভোগ দেয়, আর দুপুরে হচ্ছে রাজভোগ দেয়। সেদিন আর রান্না বাড়ার কোনো চাপ থাকে না। তারপর আমি একটু রান্না করে নিয়েছিলাম, কারণ যেহেতু আমাদের বাড়ির সবাই আবার একটু ওখানে খেতে যেতে চায়, তাই জন্য সবাই খাইয়ে দাইয়ে আমি রেডি হয়ে চলে আসছি আমাদের। আর আমার বাড়ির বারান্দায় এখানে বাবা লোকনাথ বাবার লোকজন দাঁড়িয়েছিল, বসেছিল। আর এদিকে বাবা লোকনাথ বাবার ভিডিও করে নিলাম। তারপরে সবাই দর্শন করে ওখানে করে দেখো যেহেতু গেট লাগিয়ে দিয়েছে, সে একটা টিকিট পাইনি বাবা লোকনাথের। আর বাবার পিছনে অনেক লোক বসেছিল, ওখান থেকে আমাদেরকে লজ্জাও লাগতেছিল। তো তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করবে। ধন্যবাদ সবাইকে, thank you.